Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা চলো আজকেও তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। খুব সুন্দর একটা ভিডিও, খুব সুন্দর একটা ব্যাগ তৈরি করব। অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না। আর ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিও, লাইক দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। আর সুন্দর সুন্দর কমেন্টও করো। তো দেখতেই পাচ্ছ আমি মাপ নিয়ে নিলাম, কতগুলো টুকরো কাপড় নিয়ে নিয়েছি, একটি রাবারের মাপ নিয়ে সেটা নিয়ে নিয়েছি, তিন রকম কাপড় দিয়েছি। তো দেখতেই পাচ্ছ কতগুলো আমি টুকরো কাপড় কেটে নিয়েছি। ওইভাবে আমি পরপর বসিয়ে সেলাই করব। কিভাবে ব্যাগ তৈরি করব অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, না হলে তোমরা মিস করে যাবে। তো দেখো আমি তিনটে মাঝখানে রাবারটাকে রেখে উপরের দিকে যে কাপড়টা দিয়েছি সেটা আমি রাখবো মেন কাপড়, আর ভেতরে নিচের দিকে যে কাপড়টা রাখবো সেটা হচ্ছে একটা ফলস কাপড়। তো সেই ফলস কাপড় দিয়ে আমি সুন্দরভাবে দেখো আমি সেলাই করে নিচ্ছি। চারপাশে আগে সুন্দর করে সাইজ করে সেলাইটা করে নেব, তারপরে কাঁচির সাহায্য আমি কেটে নেব। এইভাবে তোমরাও সেলাই করবে। আর বন্ধুরা যারা তোমরা যদি নতুন কেউ সেলাই শিখতে চাও কিংবা ব্যাগ বানাতে চাও, তোমরা অবশ্যই আমার ভিডিওটা একবার দেখবে, তাহলে তোমরা কিন্তু খুব সহজে এবং অনায়াসে তোমরা ব্যাগের ডিজাইন করতে পারবে এবং ব্যাগও তৈরি করতে পারবে। বাড়িতে বসে বসে কোনো অসুবিধা হবে না, কোনো ঝামেলাও হবে না, অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু সুন্দর ব্যাগ তৈরি করতে পারবে। তো দেখো আমি সেলাইটা করে নিয়েছি চারপাশে। তারপরে আমি কি করব, সমানভাবে সাইজ করে আমি ফিনিশিং করে একটু সাইজ করে নেব কাঁচির সাহায্য নিয়ে। তোমরাও এইভাবে ফিনিশিং করে কাঁচির সাহায্য নিয়ে একটু সেলাই করে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি, এইভাবে তোমরাও সেলাই করে নেবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো জানো আমি এখন সেলাইয়ের ভিডিও দিচ্ছি, খুবই সুন্দর এবং সহজ উপায়ে এই সেলাইয়ের ভিডিও তোমরা যদি বাড়িতে বসে বসে শিখতে চাও তাহলে অবশ্যই তোমরা কিন্তু আমার ভিডিওগুলো একবার দেখতে থাকবে। তো দেখো তারপরে আমি একটা জিপার বসিয়ে নিয়েছি খুব সহজ উপায়ে। জিপারটা কোন পাশে বসাচ্ছি তোমরা এটা খুবই লক্ষ্য করে রাখবে, না হলে তোমাদের অসুবিধা হয়ে যাবে। তো জিপারটা আমি দেখো উল্টো পাশ দিয়ে নিয়ে নিচ্ছি, আর যেটা মেন পয়েন্ট রাখবো সেটা কিন্তু উল্টো পথ দিয়ে রাখছি, আর জিপারটা উল্টো পাশ দিয়ে রাখবো। এইভাবে কিন্তু আমি পরপর সেলাই করে নেব। পরপর এটা তিনটে জিপার করে আমি রাখবো।
খুব সহজ এবং সরল উপায়ে তোমরা অল্প সময়ের মধ্যে এইরকম সেলাই কিন্তু তোমরা বাড়িতে বসে বসে কাজ করতে পারবে। আর এই ব্যাগগুলো তৈরি করে তোমরা কিন্তু নিজেরা হাত খরচের জন্য টাকাও বের করতে পারবে। এই ব্যাগগুলো বানাতে খুবই সোজা, খুবই সোজা, একদম সোজা বলতে পারো। তোমরা যদি শিখে যাও, ভিডিওগুলো আমার দেখো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শিখে যাবে, কোনো অসুবিধা হবে না, একদম বিনা সংকোচে তোমরা কিন্তু শিখে যাবে। তো দেখো আমি এপাশেও আরেকটা জিপার বসিয়ে নিয়েছি। এটা কিন্তু জিপার যে আমি বসিয়েছি, এটা বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ একটা একটা করে, এটা কিন্তু আমি কোনো খুলিনি জিপারটা, পুরো এপাশে একটা করেছি সেপাশে একটা করেছি। যেহেতু আমি এটা কি করব, এটা আমি তিনটে জিপার করে আমি সেলাই করব, এইভাবে কিন্তু আমি পুরো জিপারটা বসিয়ে নিয়েছি। একদম সহজ, কোনো অসুবিধা হবে না। তো এইভাবে পরপর আমি সেলাই করে নেব, তারপরে আমি আর একটা ও জিপার বসিয়ে দেব। তোমাদেরকে কিছুটা দেখিয়ে দিচ্ছি, আর কোথায় কোথায় ভুলও হয় তোমরা বুঝতেও পারবে। আর ভুল সেলাইয়ের জিনিস ভুল হয়ে গেলে বন্ধুরা কী হবে, আবার ঝামেলায় চলে যাবে, যেহেতু তখন ভুল হয়ে গেলে আবার খুলতে হবে, সেই খুলতে হলে তো ঝামেলা একটু লাগবে। তার জন্য তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যে এইভাবে সেলাই করবে না, আর যেভাবে আমি পরপর সেলাই করব যেটা ঠিকঠাক তোমরা কিন্তু সেটাই দেখতে থাকবে, না হলে কিন্তু অনেকগুলো অসুবিধা হয়ে যাবে। নাহলে তোমাদের খুলতে হবে সেলাইগুলো, সেলাই খুললে তো মহা সমস্যার ব্যাপার। আমি এখানে তোমাদের সবটা খুঁটিনাটি ধরে আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি, বলতে পারো তোমাদের হাতে পুরো মানে নিজের হাতে আমি শিখিয়ে দিচ্ছি। যেহেতু আমিও যখন শিখেছিলাম তখনও আমার অনেক কষ্ট হয়েছিল, আমারও খুবই অসুবিধা লাগছিল যে আমি কি করে শিখবো কি করে শিখবো এটাই ভেবে। তো এই যে আমি পকেটগুলো তৈরি করব, এই পকেটগুলো হচ্ছে কি বলো তো বন্ধুরা, এই পকেটগুলো তোমাদের ভালোভাবে সেলাই করতে হবে। একটা তোমার ফলস কাপড় নিয়ে তোমাদের এই পকেটগুলো খুবই ভালোভাবে সেলাই করতে হবে। একদম সোজা, একদম সরল, কোনো অসুবিধা হবে না। তোমরা যদি শিখতে চাও তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, তাহলে দেখবে বন্ধুরা খুবই সহজ উপায়ে তোমরা শিখে যাবে, কোনো অসুবিধা হবে না। একদম পারফেক্টলিভাবে অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা শিখে যাবে।
এইভাবে পরপর পরপর আমি একটার পরপর সেলাই করে নেব। আর একটাও পকেট তৈরি করব। যেহেতু এটা আমার তিনটে পকেটওয়ালা ব্যাগ, তো মানে যারা ইউটিউবার বন্ধুরা আমার আছে, যারা যেখানে একটু ট্রাভেল করতে চায় বা যারা যেখানে সেখানে ঘুরতে গেলে তারা কিন্তু অনায়াসে এই ব্যাগে কিন্তু দুটো তিনটে মোবাইল পুরো চলে যাবে, কোনো অসুবিধা হবে না, একদম সেফটিভাবে। আর মোবাইলের যখন তিনটে দিবে তোমরা, মোবাইল পুরো সেফটি থাকবে, যেহেতু এটাতে স্পঞ্জ দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না, পুরো পারফেক্টলিভাবে তোমরা কিন্তু নিতে পারবে। এইভাবে তোমাদের আমি কাছে নিয়ে এসেছি এই ভিডিওটা। যারা আমাদের ইউটিউবাররা, তাদের যেহেতু একটা দুটো মোবাইল তো অবশ্যই বাড়িতে থাকে, আর যেখানে সেখানে গেলেও মোবাইল নিতে প্রচুর অসুবিধা হয়, মোবাইল নেওয়ার একটা প্রচুর মানে সমস্যাজনক হয়ে যায় যে মোবাইল কিসে করে নেব, মোবাইল যদি পড়ে যায় তাহলে নিচে তো পড়ে গেলে তো ভেঙে যাবে, এটা একটা বিশেষ কারণ। তো তার জন্য আমি তোমাদের কথা ভেবে কিন্তু আজকের ভিডিওটা, সেই জন্য কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পরপর তো সেলাই করে নিচ্ছি, এটা পকেটের জন্য রেডি করছি। এইভাবে তোমরাও সেলাই করে নেবে। দুটো পকেট বসাবো একদম পারফেক্টলিভাবে, তোমরা একদম সুন্দরভাবে অনায়াসে বুঝে যাবে। তো এইভাবে তোমরাও সেলাই করে নেবে, একটা ফলস কাপড় নিয়ে সুন্দরভাবে সেলাই করে নেবে, একদম পারফেক্টলিভাবে, খুবই সহজ উপায়ে তোমরা সেলাইটা করতে পারবে, কোনো অসুবিধা নেই, কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই, একদম পারফেক্টলিভাবে সেলাইটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি এটা এই পথ দিয়ে করলাম, খুবই সুন্দর হয়ে গেছে। আর সেলাইও করে নিয়েছি, দুটো পকেটও রেডি করে নিয়েছি। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সেলাইও করে নিচ্ছি, তার সাথে সাথে আমার ববিন কেসেও সুতোটা শেষ হয়ে যাচ্ছে, তো আমি সুতোটাও তার সাথে নিয়ে নেব একদম খুব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে বসে সুন্দরভাবে সেলাই করতে পারবে, একদম পারফেক্টলিভাবে, কোনো অসুবিধা হবে না।
তো দেখো সেলাই হয়ে গেছে। তারপরে আমি কি করব, মাঝখানের যে জিপ জিপারটা বসিয়েছি ওটাতে আমি আর একটা করে জিপার বসিয়ে দেব। এইভাবে উল্টো পাশ দিয়ে জিপারটা বসাতে হবে। জিপারটা খুলে নেবে তোমরা, দু ভাঁজ করে নেবে। তারপরে কি করবে, নিচের যে জিপারটা আছে উপরের যে জিপারটা ওটা উল্টো পাশ দিয়ে নিয়ে খুবই সুন্দরভাবে সেলাই করে নেবে। খুব সুন্দরভাবে, এগুলো খুবই সোজা জিনিস একটা, একদম দারুণ হয়ে যাবে। তো এইভাবে আমি দেখো রানারটা, মাঝখানের যে রানারটা ওটা বসিয়ে নিচ্ছি। রানার লাগানো খুবই সোজা, খুবই একদম সোজাভাবে হয়ে যাবে। তো এইবার আমি ভাঁজ করে আমি মাঝখানে একটা চক দিয়ে মার্জিন করে নেব। তারপরে আমি আর একটা পাশে কাপড় বসিয়ে দেব, দুপাশে দুটো কাপড় বসিয়ে দেব মাপ নিয়ে। এইভাবে তোমরাও সুন্দরভাবে সেলাইটা করে নেবে, কোনো অসুবিধা হবে না, দারুণভাবে তোমাদের সেলাইটা হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি বসিয়ে নিয়েছি। তারপরে কাপড়টা বসিয়ে নেব আর দুপাশে সুন্দর করে আমি সাইজ করে নিয়েছি। তারপরে আমি কি করব, দুপাশে আমি সুন্দরভাবে একটা কাপড় বসিয়ে নেব। ওটাকে খুব সুন্দরভাবে সেলাই করতে হবে, না হলে অসুবিধা হয়ে যাবে। তার জন্য তোমরা চারপাশে সুন্দরভাবে ফিনিশিং করে আগে কেটে নেবে, তারপরে কিন্তু তোমরা সেলাইটা করবে, তাহলে দেখবে পারফেক্টলিভাবে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি মাপ নিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের কাটিং করেও রেখেছি। তারপরে ওগুলো কি করব, আমি সেলাইটা করে নেব। ওগুলো দিয়ে মাঝখানে বসিয়ে পুরো মাঝখানে যে চকের মার্জিনটা দিয়েছিলাম ওই চকের মার্জিন দিয়ে আমি পুরো মাঝে মিডিলে রেখে পুরো সেলাইটা করে নেব। তো দেখো আমি সেলাইটা করে নিচ্ছি। এইভাবে তোমরা কিন্তু খুবই সোজাভাবে সেলাইটা করবে, না হলে এই সেলাইটা হচ্ছে মেন সেলাই, এই সেলাইটা একটু গন্ডগোল হয়ে গেলে ব্যাগটা কিন্তু ভালো দেখ হবে না। তো এই সেলাইটা একটু লক্ষ্য নজর করে রাখবে যাতে এই সেলাইটা খুবই সুন্দরভাবে হয়ে যায়। তো এইভাবে তোমরাও খুবই সুন্দরভাবে সেলাই করে নেবে। তারপরে তোমাদের ব্যাগটা ফাইনালি খুলে দেখাবো যে কতটুকু পারফেক্টলি হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার চ্যানেল যদি কোনো নতুন বন্ধু ভিজিট করো তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর ভিডিওটা দেখার আগে তোমরা একটা লাইক দিয়ে দিও, লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি, আর তোমরাও এইভাবে সেলাই করবে, দেখবে খুবই সুন্দরভাবে সোজা হয়ে তোমরা সেলাইটা করতে পারবে। তারপরে যখন ব্যাগটা ফাইনালি খুলে তোমাদের দেখাবো, দেখতেই পাবে কত সুন্দর হয়ে গেছে। আর অল্প সময়ের মধ্যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট না ছাড়াই কিন্তু সেলাইটা হয়ে যাবে।
ব্যাগ সেলাই করা খুবই সহজ, খুবই সোজা। আর তোমরা শিখে গেলে একদম তখন বুঝতে পারবে কতটুকু সোজা আছে, একদম সোজা, একদম কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি ফাইনালি খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাগটা কত সুন্দর হয়েছে, কোনো অসুবিধা হবে না। আর ব্যাগটাও দেখতেও দারুণ হয়েছে। আর তোমাদের ব্যাগটা কীরকম লাগছে অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। তোমাদেরকে ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দিতে পারো। তো দেখো আমি তিনটে জিপওয়ালা আমি একটা ব্যাগ তৈরি করে নিয়েছি। আর ব্যাগটা কীরকম লাগছে অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে। এইভাবে তোমরাও সেলাই করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর আমার ভিডিওটা পুরো সম্পূর্ণ না দেখে তোমরা কিন্তু বুঝতে পারবে না, তার জন্য সম্পূর্ণ দেখবে তাহলেই বুঝতে পারবে। তো দেখো আমি আরেকটু এখানে সেলাইটা করে নিচ্ছি, যেহেতু সেলাইটা একটু কম বসেছিল তার জন্য আমি আরেকটু সেলাইটা করে নিচ্ছি। এইভাবে আমার ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্ত। কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। আর ততক্ষণে তোমরা বন্ধু সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ব্যাগের কালারটা কীরকম হয়েছে আর ব্যাগ তৈরি করার সিস্টেম বা পদ্ধতিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমি আমার ব্যাগ রেডি হয়ে গেছে। তো তো এখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে আজকের মতন এইখানে। সবাই।